প্রধানমন্ত্রীর নির্দেশে লক্ষ্মীপুরে প্রায় এক হাজার অসহায় গরিব ও দুস্থদের মাঝে পাঁচ লাখ টাকা নগদ অর্থ বিতরণ করা হয়েছে। মঙ্গলবার দুপুরে শহরের উত্তর তেহমনিতে সংসদ সদস্য গোলাম ফারুক পিঙ্কু তার ব্যক্তিগত তহবিল থেকে এই অর্থ বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শহীদুল্লাহ, পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক রুমি পাটোয়ারি, জেলা ছাত্রলীগের যুগ্ম সম্পাদক মাইনউদ্দিন ইফতিসহ অনেকে। এ সময় লক্ষ্মীপুর তিন আসনের সংসদ সদস্য গোলাম ফারুক পিঙ্কু বলেন, প্রধানমন্ত্রীর নির্দেশে দুস্থ অসহায়দের মাঝে নগদ অর্থ বিতরণ করা হয়েছে। কোটা আন্দোলনকে ঘিরে দুর্বৃত্তরা বিভিন্ন সরকারি স্থাপনা পুড়িয়ে দিয়েছে। দেশ অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। সবাইকে এসব দুর্বৃত্ত ও গুজবের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান তিনি।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে নির্দেশ দিয়েছে এই দুঃসময়ে দলের নিজ নেতা কর্মীদের পাশে দাঁড়ানোর জন্য, অসহায় নেতা কর্মীদের এবং আজকে যারা নারী মানে যারা দুস্থ লোক তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য, সেই হিসাবে আমি এক হাজার লোককে নগদ অর্থ প্রদান করছি। প্রতি লোককে আমি কার্ড দিয়েছি, এক হাজার লোককে আমি পাঁচশো টাকা করে আজকে আমি প্রদান করব। আজকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমার নির্দেশে আমি আজকে আমার ব্যক্তিগত নিজের ব্যক্তিগত উপার্জিত আমার ব্যবসায়িক টাকা থেকে এই টাকা আমি প্রদান করছি।
অধ্যক্ষ ডাক্তার আব্দুল করিম হোমিও ক্লিনিক, রোগীদের আস্থার ঠিকানা।
আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমার জন্য আপনারা দোয়া দোয়া করবেন। আজকে তারা ওনার অর্জনকে আজকে নষ্ট করেছে। উনি আজকে দীর্ঘদিন ক্ষমতা থেকে উনি আজকে বাংলাদেশকে যেভাবে এগিয়ে নিয়েছিল, আজকে তারা আজকে হুমকি সন্ত্রাস করে, আজকে তারা নৈরাজ্য সৃষ্টি করে, আজকে মেট্রো রেল সহ সরকারের বিভিন্ন স্থাপনাগুলো নষ্ট করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী দীর্ঘ ষোলো বছর সাড়ে পনেরো বছর ক্ষমতা থেকে নিজের দৈনিক আঠারো ঘন্টা রাষ্ট্রের জন্য কাজ করে দেশটাকে এ পর্যন্ত এগিয়ে নিয়েছে। আজকে ওনার সাজানো এই দেশটাকে আজকে আজকে জঙ্গি আজকে এভাবে ধ্বংস করে দিয়েছে। আজকে জনগণ সাফার করতেছে। আজকে মেট্রো রেলের মতো একটা একটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে।
লক্ষ্মীপুর থেকে রিপোর্ট করেছেন মাহমুদুর রহমান মঞ্জু, Deshjog Tv.